মতো নয়, আমার মতন মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতন মানুষ নবী কাফেরেরা কয়। নবীর নাই শরীরের ছায়া, ওরে নবীর আছে নূরের কায়া। নবীর নাই শরীরের ছায়া, নবীর আছে নূরের কায়া। হায়রে ছায়া ছাড়া কায়ার মায়ায়, ছায়া ছাড়া কায়ার মায়ায় মুমিন হয় তন্ময়। হায়রে ছায়া ছাড়া কায়ার মায়ায়, ছায়া ছাড়া কায়ার মায়ায় মুমিন হয় তন্ময়। আমার মতন মানুষ নবী কাফেরেরা কয়, আমার মতন মানুষ নবী কাফেরেরা কয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
নামাজ কয়টা দিবেন? সাড়ে 8টায় নি?
নামাজের টাইম হয়ে গেছে।
তাহলে 8:30, 10 মিনিট আছে না নাকি?
10 মিনিট আছে।
আচ্ছা, 10 মিনিট গুছিয়ে লাই তাহলে।
আলি সাইয়্যিদিনা মাওলানা। সম্মানিত হাজিরিন, তাহলে এই কথাটা আপনার কাছে আমার কাছে স্পষ্ট হয়ে গেল। নবী পাক এবং সাহাবায়ে কেরামের মতের বাহিরে যেগুলো আছে এগুলো কত নম্বর? জোরে কন ভাই, কত নম্বর? 72 নম্বর। তাহলে নবী পাক সরকার দো আলম মিলাদের কথা আমার নবী নিজে বলে গেছেন। এর বাহিরে যারা আছে তাদের মতগুলি হলো 72। কথা কন না ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম আমার নবী পাককে সালাম দিয়েছেন, সালাম দিছেন কি দেন নাই? এ ভাই, সাহাবায়ে কেরামরা দূর থেকে দেখেছেন নবী আসতেছে, নবীকে সালাম দেওয়ার জন্য আগেই দাঁড়িয়ে গেছেন। জোরে কন না সুবহানাল্লাহ। নবী পাক সরকার দো আলমের সাথে কথা শেষ, নবী পাক বিদায় হয়ে গেছেন, সাহাবায়ে কেরাম সালাম দিয়েছেন। সাহাবায়ে কেরাম সালাম দিয়া বসে যান নাই, দাঁড়িয়েই রয়েছেন যতক্ষণ পর্যন্ত নবী পাককে দেখা গেছে। এ ভাই, যত দূর পর্যন্ত দেখা গেছে নবী যাইতেছেন, সাহাবায়ে কেরাম বসেন নাই। নবীকে দেখা যায় দাঁড়িয়ে রয়েছেন, নবীকে দেখা যায় দাঁড়িয়ে। নবী যাইতে যাইতে ও দূরে, অনেক দূর, যতক্ষণ পর্যন্ত দেখা গেছে সাহাবায়ে কেরাম তার আগ পর্যন্ত কেউ বসেন নাই। জোরে কন না সুবহানাল্লাহ। আজও রওজা মোবারকে, আজও রওজা মোবারকে সাহাবা হাজি সাহেবগণ আজও রওজা মোবারকে মদিনা মুনাওয়ারা গিয়ে সালাম দেন। এই সালামটা হাজি সাহেবরা দাঁড়িয়ে দেয় নাকি বসে বসে দেয়?
হাজী সাহেব নাই? এই হাজী সাহেব নাই? বৈশাই দিয়েছেন ওখানে নাকি যাইতে দাঁড়িয়ে দাঁড়িয়া, বসার তো সুযোগই নাই। কথা কেনা ঠিক না ঠিক? আপনারা বলবেন যে ওই সময় নবী পাককে সাহাবাই কেরাম দেখেছেন, দিছেন দাঁড়ায়া। না ভাই, শুধু ওই সময় নয়, নবীকে সালাম দিতে হবে আদবের সাথে। কথা কেনা ঠিক না ঠিক? আজও রওজা মোবারক আমরা কি গেলে নবী পাককে দেখবার পাই? রওজা শরীফ দেখি, কথা কেনা ঠিক না ঠিক? কিন্তু ওখানেও সালাম দিতে হয় বসে না দাঁড়াইয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে। সম্মানিত হাজিরিন, নবী পাককে সেই সময় এই 1500 বছর আগে নবী পাককে যেভাবে ইজ্জত সম্মান করা উম্মতের জন্য ছিল ওয়াজিব, এখনো সেইভাবে ওয়াজিব। কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে ওই একইভাবে ইজ্জত সম্মান করা উম্মতের জন্য ওয়াজিব। জবান খুলুক আল্লাহু আকবার। কিতাবের নাম হলো আশ-শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা। আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন, আন্নান নবী আলাইহিস সালাম তাজিমাহু ওয়া তাওকিরাহু তাজিমাহু ওয়া তাওকিরাহু লাজিমুন আলা উম্মতিহি কামা কানা ফি হিনে হালে হায়াতিহি। জবান খুলে আল্লাহু আকবার। চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। এ পৃথিবীর মানুষ, 1500 বছর আগে হীন হায়াতে আমার নবী পাককে যেইভাবে ইজ্জত করা, সম্মান করা উম্মতের জন্য ছিল ওয়াজিব, নবীর সাহাবায়ে কেরাম তার পরবর্তী যুগ, তার পরবর্তী যুগ, 1000 বৎসর বলো, 1100 বৎসর বলো, 12 বৎসর বলো, 1200 বৎসর বলো, 1500 বৎসর বলো, এখন তো এমনকি কিয়ামত পর্যন্ত যারা আসবে, আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ উনি লিখেছেন, তামাম পৃথিবীতে কিয়ামতের আগে যত মুমিন মুসলমান আসবে ওই একইভাবে ইজ্জত সম্মান করা উম্মতের উপরে ওয়াজিব হয়ে গেছে। আরো জোরে বল আল্লাহু আকবার। তাহলে সেইভাবে সেই সময় যেইভাবে সম্মান করা হতো, এখন নবীর নাম শুনলে সেইভাবে তাজিম করা উম্মতের জন্য ওয়াজিব হয়ে আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাজে সেই জন্য আমরা সালামটা দিব বসে না দাঁড়িয়া দাঁড়িয়া। সেই 1500 বছর আগে যেইভাবে দাঁড়িয়া, আজও ওলামায়ে মুকাদ্দিমিন দাঁড়িয়া সালাম দিতেছেন। এই জন্য আল্লাহ পাক বলেছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমান। এ পৃথিবীর মানুষ, আমার বন্ধুকে সালাত দাও। সালাতের ব্যাপারে আল্লাহ কোনো কথা বলেন নাই, তাগিদও দেন নাই। আল্লাহকে ওয়াসাল্লিমু তাসলিমান, খবরদার যখনই নবী পাককে সালাম দিবা ওই সালামটা যেন তাজিমের সাথে হয়, ওই সালামটা যাতে আদবের সাথে হয়। ওই আদব আর তাজিমটাই হলো দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করা। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই পৃথিবীর সমস্ত হক্কানি ওলামা মুহাক্কিকিন রব্বানীগণ সারাটা জীবনভর আমার নবী পাককে সালাম দিয়েছেন, কেউ বসে দেন নাই, বরং সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছেন। ইসবাতুল কিয়াম এই কিতাবের মধ্যে আছে, কদ ইত্তাফাকাল উলামাউ আলা আন্না তাজিম আন নবী আলাইহিস সালাম বিল কিয়াম আমরুন মুস্তাহাব্বুন মুস্তাহসানুন। সমস্ত ওলামায়ে কেরাম এই কথাটার উপর একমত হয়ে গেছেন যে নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা এটা মুস্তাহাব এবং মুস্তাহসান, সওয়াবের কাজ। জবান খুলুক আল্লাহু আকবার। এই জন্য এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, গোটা হিন্দুস্তান সহ এই অঞ্চলগুলোতে এই কোরআন এবং হাদিস, ফিকা, এজমা, কেয়াস, এই দ্বীন ইসলামের সঠিক বাণী যারা পৌঁছে দিয়ে গেছেন, সবচেয়ে যাদের অনবদ্য অবদান, ওনারা হলেন দেহলবের মুহাদ্দিসগণ। দেহলবের মুহাদ্দিসগণ এই বাংলাদেশ, ভারত, গোটা হিন্দুস্তানে সবচেয়ে বেশি কোরআন এবং হাদিসের অনবদ্য অবদান ওনাদের। ওনাদের মাধ্যমেই এই মূল ওলামায়ে কেরামগণ, মুফতি বলি আর মুহাদ্দিস বলি আর আলেম বলি, ফাজেল বলি, কামেল বলি, সব ওলামা ওনাদের ট্রেনিং দেওয়া, ওনাদের শিক্ষা থেকে এই দেশগুলোতে আলেম ওলামা তৈরি হয়েছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই দেহলবের মুহাদ্দিসের যিনি সবচেয়ে গুরু, তিনি হল আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই। ওনার কিতাবের নাম হলো আখবারুল আখিয়ার। উনি লিখেছেন, উনি ওনার কিতাব আখবারুল আখিয়ার উনি লিখেছেন, আয় আল্লাহ তাআলা, आय अल्लाह ताला, मेरे कोई अमल ऐसा नहीं है जिसकी आपकी दरबार में पेश करना लायक समझे। मेरे तमाम अमाल में फसादियत मौजूद रहती है, अलबत्ता मुझे सिर्फ तेरे ज़ात पाक की इनायत की ये एक अमल है और बहुत शानदार है। और ये है कि मौका मिलाद शरीफ में मैं खड़े होकर सलाम पढ़ा, চিৎকার মেরে বল আল্লাহু আকবার। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেছেন, আয় আল্লাহ, আমার নামাজ, আমার রোজা, আমার এবাদত বন্দিগিতে ত্রুটি বিচ্যুতি আছে, আছেই তো। বর্তমানে যেই সকল নামাজ বের হয়ে গেছে, জীবনে এমন নামাজই দেখেন নাই, এমন স্টাইলে নামাজ বের হয়ে গেছে। কথা কোনা ঠিক না বেঠিক? মাশাআল্লাহ, যে যেইভাবে মন চায়, কেউ সেগে খাড়ায়, কেউ কাইতুয়ে খাড়ায়, কেউ আত ছাইরা খাড়ায়, কেউ বুকের উপরে খাড়ায়, মনে হয় যেন একটা রং তামাশা জায়গা। এ ভাই, কথা কোনা ঠিক না বেঠিক? সেগান্তি কারে কয়? সেকেন্ড না গ্রুপ আছে কি নাই? আপনি দেখবেন কি সেগান সেগায় নামাজের মধ্যে। আরে ভাই, আল্লাহ পাক বলেছে কুমু লিল্লাহি কানিতিন, নামাজে যখন দাঁড়াবে বিনয়ের সাথে নামাজে দাঁড়াও। এই ভাই, কানাত, কানাত বিনয় কাকে বলে? আপনার সামনে যদি বাতি, এই বাতি এদিকে আয়ো, বা স্যারের সামনে একটা ছাত্র করে এদিকে আসো, সেগে যদি খাড়া দেখলে তো আমরা তো বেটা বেয়াদব কথা করে, সেগে খাড়া সোজা খাড়াও। কি ভাই, কথা কোনা ঠিক না ঠিক? আপনিও ধমক দিবেন, দেখ বেটা বেয়াদব করে সেগে খাড়া, সোজা খাড়াও। সুবহানাল্লাহ কোন না। আরে কানাতটাই হলো, এই কানাতটাই হলো 4 6 আঙ্গুল পরিমাণ ফাঁক করে দাঁড়ানো হলো কানাত। জোরে কোন সুবহানাল্লাহ। সহিহ হাদিস শরীফটা হলো আবু দাউদ শরীফের হাদিস। আন্নান নবী আলাইহিস সালাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলাল ইসরা তাহাতা সুররাতে রাওয়াহু আবু দাউদ। সহিহ আবু দাউদ শরীফের হাদিসটাই হলো ডান হাত বাম হাতের উপরে নাভির নিচে রেখে হাত বাঁধা। জোরে কোন সুবহানাল্লাহ।
এই হাদিসটাই হলো সহিহ হাদিস। সম্মানিত হাজিরিন, নামাজে বারবার হাত উঠানো নাই, এটা সহিহুল বুখারীতে আছে নামাজে হাত উঠানোর কথা। আমি বিনয়ের সাথে আপনাকে বলবো, সহিহুল বুখারী জিলদি আউয়াল কিতাবুস সালাত অধ্যায়ে যেখানে এই হাদিসটা লেখা আছে, নবী পাক রুকুতে যাওয়ার সময় হাত উঠাইছেন, রুকু থেকে দাঁড়াইয়া এরপরে সেজদা যাওয়ার সময় হাত উঠাইছেন, যেখানে হাদিসটা লেখা আছে ওই হাদিসটার পাশেই লেখা আছে এটা ইসলামের প্রাথমিক যুগে ছিল, পরবর্তীতে নবী করিম সরকার দো আলম আর কখনো হাত উঠান নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফই আছে। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, সহিহ বুখারী শরীফ আছে, মান ওয়াফাকাত, জোরে আমিন বলা নাই, মান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালাইকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। নবী পাক বলেছেন নামাজের মধ্যে ইমাম সাহেব যখন বলবে ওয়ালাদ দলিন, ফেরেশতারা তখন বলে আমিন। নবী পাক বলেছেন এ ইমানদার মুমিন বান্দাগণ, নামাজি মুসল্লিরা, তোমরাও ওই ফেরেশতাদের মতো যেইভাবে তারা বলে তোমরা সেইভাবে তাদের মুয়াফেক, তাদের ঠিক হুবহু অনুরূপ। তো ফেরেশতারা যেভাবে বলে, আমরা ফেরেশতাদের আমিন বলা কি কেউ কখনো মসজিদে শুনেছি? তার মানে ওনারা জোরে বলেন না, ওনারা কিভাবে বলেন? গোপনে গোপনে আস্তে আস্তে। কথা কনা ঠিক না ঠিক? নবী পাকের হাদিসটাই হলো ওই ফেরেশতাদের মতো যারা গোপনে বলবে আল্লাহ পাক তাদের পূর্বের সব গুনাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আপনারা বলবেন মক্কা মোকাদ্দামায় মদিনা মুনাওয়ারায় জোরে আমিন বলা হয়। জি ভাইয়ের আমার, মক্কা মোকাদ্দামা সৌদি আরব আহলে আল্লাহ হাম্বলি মাযহাব এবং শাফি মাযহাবের অনুসরণকারী মতাবলম্বী, এই জন্য ওনারা আমিন বলে থাকেন। এইবার আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে যাই। ওই যে হাম্বলি মাযহাব বললেন আর শাফি মাযহাব বলেছেন, ওনারা একটা হাদিসকে গ্রহণ করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাদের কাছে ওই হাদিসটা সহি মনে ওনারা গ্রহণ করেছেন। ইমামে আজম সব হাদিসগুলো যাচাই আর বাছাই করে সবচেয়ে বেশি নির্ভর যেটা, সবচেয়ে বেশি সহি হাদিস যেটা, ইমাম আজম আবু হানিফা ওই সহি হাদিসটাই গ্রহণ করেছেন, বেশি বিশুদ্ধ হাদিসটা গ্রহণ করেছেন। ওই বেশি বিশুদ্ধ এবং বেশি সহি হাদিসটাই হলো নাভির নিচে হাত বাঁধা, জবান খুলে কও সুবহানাল্লাহ। ইমাম শাফি যেই হাদিস গ্রহণ করেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি হলো আমার মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র হলো ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, ওনার ছাত্র হলো হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। তার মানে হলো ওনারা যেই শাফি মাযহাবের অনুসরণ করে, ওনারা হলো আমার মাযহাবের ইমামের ছাত্রের ছাত্র, নাতির ঘরের ছাত্র। জবান খুলে আল্লাহু আকবার। এইবার বুঝো দাদার পাওয়ার কত। কথা কন না কা, আরো জোরে কন না সুবহানাল্লাহ। ওই নাতি, ওইটা অনু তো নাতি, সুবহানাল্লাহ কন।
উনি হলো নাতি, আমার মাযহাবের ইমাম হলো দাদা। সুবহানাল্লাহ কোন। উনি হলো দাদা ইমাম। ওই দাদা ইমামের দাদা ইমামের ছাত্রের ছাত্র হলো ইমাম শাফি। কথা কোনা ঠিক না বা ঠিক? হাম্বলি মাযহাব যিনি আছেন উনি হলো ইমাম শাফি রহমতুল্লাহর ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। তার মানে ইমাম আহমদ ইবনে হাম্বল উনি আমার মাযহাবের ইমামের ছাত্র, ওনার ছাত্র, ছাত্রের ছাত্র হলো হাম্বলি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ। এই দিক থেকে আমার মাযহাবের ইমাম গুরুর গুরু, বাবার বাপ। কথা কোনা ঠিক না বা ঠিক? ওই আহমদ ইবনে হাম্বলের ছাত্র হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই। ইমাম বুখারীর বাবা, ওনার বড় বাপ, বড় বাবার বাবা হইল ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। জবান খুলে কোন সুবহানাল্লাহ। তাহলে শাফি মাযহাব বলেন আর হাম্বলি বলেন আর বুখারী শরীফ বলেন, ওনাদের গুরুর গুরু হলো আমার মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা। জোরে কোন সুবহানাল্লাহ। বাকি রইল শুধু মালিকি মাযহাবের কথা। ইমাম শাফি আবার ইমাম মালিকের রহমতুল্লাহর ছাত্র আরেক দিক থেকে, জোরে কোন সুবহানাল্লাহ। তো ইমাম শাফি ওনাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি ওই নোমান বিন সাবেত ইমাম আজমকে দেখেছিলেন? এটা কোয়ার লগে লগে ইমাম শাফি রহমতুল্লাহ দেখেন, আমি দেখি আমার ওস্তাদের কপালে ঘাম ঝরে গেছে। আল্লাহু আকবার। নাম শুনলেই ঘাম ঝরে যায়। সুবহানাল্লাহ কোন। নাম শুনলেই ঘাম ঝরে যায়। ইমাম মালিক বলেন, না না, উনি মানুষ না, এক নোমান বিন সাবেত। এটা কর লগে কম্পন শুরু হয়ে যায়। উনি হলো এলেমের জাহাজ। আমরা সেই মাযহাবের অনুসরণ করি সম্মানিত হাজিরিন। তো ইমাম আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ত্রুটি বিচ্যুতি আছে, যদি ধরা পড়ে যায় একটি আমলের খাতিরে মাফ করে দিয়েন। আমার ওই আমলটাই হলো আমি মিলাদ শরীফ করি আর ইয়া নবী সালাম বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীরে সালাম জানাই। এ ভাই, হক্কানি ওলামায়ে মুহাক্কিকিন সারা জীবন ভোর নবী পাককে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করে গেছেন। আজকে যারা বিরোধিতা করতেছেন ওনাদের গুরুর গুরু গুরুর গুরু হাজী আমদাদুল্লাহ মাহাজের মক্কি রহিমাহুল বারি ফয়সাল হাফতে মাসাল উনি লিখেছেন, ফকির और हकीर के मजहब यह है कि हर साल में मैं मिलादुन नबी मुनाकिद करता हो वो क़याम में मैं लुत्फ और लज्जत पाता हो। মারহাবা কন্যা। উনি কয়, আল্লাহ, পৃথিবীর মানুষ, আমি মিলাদ শরীফ করি, কিয়াম করি, যত দাঁড়িয়া সালাম জানাই, এই ফকিরের কাম হলো প্রত্যেক বছর ঈদে মিলাদুন নবী করি আর শান্তি পাই, মজা পাই, গুড় মজা লাগে, যত দাঁড়িয়ে সালাম জানাই মজাই লাগে। সুবহানাল্লাহ কোন। এ ভাই, হক্কানি মুহাক্কিকের পথের বাহিরে যারা আছে তারা কত নম্বর? এ জোরে কন্যা, কত নম্বর? সাহাবায়ে কেরামরা তারাবি নামাজ পড়েছেন 8 রাকাত নয়, 20 রাকাত। জোরে কোন কয় রাকাত? তাহলে এই মতের বাহিরে যারা আছে তারা কত নম্বর দলে আছে? বাকি দিয়ে আপনি মিলিয়ে নেবেন। সম্মান আমি কয়েকটা দেখাইলাম মাত্র। সম্মানিত হাদিরিন, আল্লাহ তা বুঝাতে চাইছিলাম ইমান কাকে বলে। সম্মানিত হাদিরিন, এই বিশুদ্ধ ইমান, বিশুদ্ধ আকীদা আল্লাহ পাক ধারণ করা তৌফিক দান করো, জোরে কোন আমিন। এই বিশুদ্ধ ইমান যদি থাকে, এরপরে আমলে সলে যদি তুমি করো, আল্লাহ পাক বলেন তোমার জন্য আমি রব তাআলা রেখেছি জান্নাতুল ফেরদাউস। জোরে কন্যা সুবহানাল্লাহ।
অনেক সময় হয়ে গেছে, যেহেতু আমাদের নামাজ রয়ে গেছে, কাজে আমি আর কথা বাড়াচ্ছি না। সম্মানিত হাদিরিন, যতটুকু বুঝাতে চাচ্ছিলাম সম্মানিত হাদিরিন, বিশুদ্ধ মত, বিশুদ্ধ পথ, বিশুদ্ধ আকীদা, ইমানের সঠিক সিরাতাল মুস্তাকিম, এই পথটার নাম হলো আহলে সুন্নাত। জোরে কোন বাবা, কি নাম? একটা আবার আবার বিনয়ের সাথে বলে যাই, আপনি বিশ্বাসের সাথে নির্ভয়ে আপনি এক এক বাক্যে অকপটে চোখ বন্ধ করে আপনি বলবেন, আমরা যেই মত যেই পথ আহলে সুন্নাতের আপনারা আছেন 100% শরীয়ত সম্মত, একটা মত আমাদের কোরআন সুন্নাহর বাহিরে।